যে কুয়োটার মধ্যে কিনা বলা হয় যে ভূত অ্যাকচুয়ালি থাকে। স্টেশন মাস্টার ছিলেন, ওনার ওয়াইফ আর কে যেন, যাই হোক ওনাকে মারা হয়েছিল বা মরে গেছিলো। সে কুয়োটাও একটু দেখিয়ে দিই।
সুপ্রভাত সকলকে, একটা নতুন দিনের শুভেচ্ছা। ঠিক ঘুরতে যাওয়ার কোনো বিশেষ জায়গা নয়, কিন্তু মানুষের মনে অনেক প্রশ্ন জাগায় এমন একটি জায়গা বেগুনকোদর। সেখানেই আজ আমরা দাঁড়িয়ে। বেগুনকোদর Purulia র বা বলা যায় বাংলার একটি বিখ্যাত বা বলা যায় কুখ্যাত রেল স্টেশন। অনাদরে পালিত গ্রাম্য বালিকার মতোই তার যেন অবস্থা। মাঠের মাঝখানে অনাদরে পড়ে থাকা ছোট্ট টিকিট কাউন্টার, যা বেশিরভাগ সময় থাকে বন্ধ, কারণ মুষ্টিমেয় কয়েকটি ট্রেন দাঁড়ায় এখানে। সামনে দিয়ে পেরিয়ে যায় ঝমঝম শব্দে প্যাসেঞ্জার থেকে মালগাড়ি, কিন্তু অবহেলার চোখে দেখে মুখ বেঁকিয়ে যেন তারা এগিয়ে যায় তাদের গন্তব্যে। দাঁড়িয়ে দুদণ্ড গল্প করার মানসিকতা যেন তাদের নেই। কয়েকটি ট্রেন যেন সেই দয়া করে দাঁড়ায় এই ছোট্ট স্টেশনে। হ্যাঁ, এটাই বেগুনকোদর, মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা সুন্দর ছোট্ট একটি স্টেশন। ইন্টারনেটে সার্চ করলে যার সম্পর্কে বেরোয় প্রচুর অবাস্তব আজগুবি গল্প। সে যাই হোক, Offbeat Purulia ভ্রমণে বেরিয়েছি, পার হচ্ছি ছোট্ট এই স্টেশনটি, আর একবার ঘুরে দেখব না তা কখনো হয় নাকি? স্টেশনে পৌঁছে দেখলাম শীতের কাঁথা মুড়ি দিয়ে কিছু মানুষ আগুন পোহাচ্ছেন। আমাদের দেখেই সহাস্যে প্রশ্ন, ভূত দেখতে এসেছেন? তা সবাই বলে বটে, এখানে কি না ভূত আছে, কিন্তু আমরা তো এতদিন আছি, তা কই আমাদের তো তেনারা দেখা দেননি। আপনারা তো শহর থেকে এসেছেন, দেখুন যদি আপনাদের দেখা দেন তেনারা।
এই যে টিকিট কাউন্টার, অলরেডি টিকিট দেওয়া হয়। যে যে জায়গার টিকিট এখান থেকে পাওয়া যাবে, এখানে তার চার্ট, কত টাকা করে টিকিটের ভাড়া, কিলোমিটার সব সুন্দরভাবে লেখা আছে।
Purulia র অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে ছোট্ট এ স্টেশন, চারপাশের অপূর্ব প্রাকৃতিক পরিবেশ আপনার মন ভোলাতে বাধ্য।
তবু এক অবাস্তব আতঙ্কে খালি পড়ে এই স্টেশন বেগুনকোদর ভারতের 10টি ভুতুড়ে স্টেশনের মধ্যে একটি। এখানকার স্থানীয় বাসিন্দাদের কথা অনুযায়ী গল্পটি শুরু প্রায় 60 বছর আগে, 1967 সালে। একজন রেলকর্মী অভিযোগ করেন যে তিনি স্টেশনে একজন মহিলার আত্মাকে ঘুরে বেড়াতে দেখেছেন এবং গুজব রটে যায় যে এই মহিলা রেল দুর্ঘটনায় মারা যায়। আবার অনেকের মতে এই মহিলাকে স্টেশন পার্শ্ববর্তী কুয়োতে ফেলে মারা হয় এবং এই কুয়োতেই আছে কিনা তার আত্মা। সেই রেলকর্মী সবাইকে একথা বললেও স্বাভাবিকভাবেই কেউ বিশ্বাস করেননি। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন স্টেশন মাস্টার ও তার পরিবারের মৃতদেহগুলি পাওয়া যায়। খুন হন কিনা তারা ও তাদের মৃতদেহগুলি পাওয়া যায় পার্শ্ববর্তী কুয়োতে, আর তারপর থেকেই কিনা শুরু হয় অশরীরী কার্যকলাপ। এরপরেই এই অস্বাভাবিক কথাগুলি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে ও ধীরে ধীরে ট্রেন দাঁড়ানো বন্ধ হয়ে যায় স্টেশনটিতে। পরিত্যক্তের খাতায় চলে যায় এই স্টেশনটি বেগুনকোদর।
সুন্দর একটা ছোট্ট স্টেশন, যাকে এত ভুতুড়ে আখ্যা দেওয়া। যাওয়ার পথে কুয়োটা যে দেখতে পেয়েছি, যে কুয়োটাকে নিয়ে কিনা এত কথাবার্তা, যে কুয়োটার মধ্যে কিনা বলা হয় যে ভূত অ্যাকচুয়ালি থাকে, কারণ এখানেই সেই কথিত আছে যে যিনি স্টেশন মাস্টার ছিলেন ওনার ওয়াইফ আর কে যেন, যাই হোক, ওনাকে মারা হয়েছিল বা মরে গেছিলো। সে কুয়োটাও একটু দেখিয়ে দিই। এই সেই কুয়ো, না আমাকে ভূতে হাত ফাত ধরে টানেনি, টানাটানি কিছু করেনি। তো যাই হোক, বেগুনকোদরের এই সেই বিখ্যাত কুয়ো, তো পাশে তো তারফার পড়ে আছে, মানে জল এখানের ইউজ করা হয় বলেই মনে হচ্ছে। এই জাস্ট বেগুনকোদর স্টেশন, তার পাশেই কিন্তু কুয়োটা। এই কুয়োটাকে নিয়েই তো এত গল্প। সত্যিই কি এখানে কেউ মারা গেছিল? হ্যাঁ।
পরে অর্থাৎ প্রায় 42 বছর পর 2009 সালে স্থানীয়দের তৎপরতায় এটি হল্ট স্টেশন হিসাবে চালু হয়। হ্যাঁ, ভূত আমরা দেখতে পাইনি ঠিক কথা, কিন্তু এই স্টেশন সাক্ষী ছিল একটা অসাধারণ সূর্যোদয়ের। আর এই সূর্যোদয়ের লোভেই আসুন এই ছোট্ট স্টেশনটি দেখতে।
বহু ঘোস্ট হান্টাররা ও বিজ্ঞান মঞ্চের সদস্যরা বারবার এখানে এসেছেন এবং তাদের প্রতিবেদনে বলেছেন এখানে কোনো ভূত বা এ ধরনের অপ্রাকৃত বস্তুর উপস্থিতি নেই। তবু সকলেই আজও এখানে সন্ধ্যার পর আসতে ভয় পায়। তবু মানুষে গুজব রটায় এটা কিনা ভূতুড়ে স্টেশন। কিন্তু বিশ্বাস করুন, যারা গ্রাম বাংলা ভালোবাসেন তাদের কাছে এই জায়গাটি ভীষণ ভালো লাগবে। বেগুনকোদর স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি বেগুনকোদর গ্রামের দিকে। বেগুনকোদর হাটতলা এখন আপনারা দেখতে পাচ্ছেন। বেগুনকোদর স্টেশন থেকে এই বেগুনকোদর হাটতলা বা হরি মন্দিরের দূরত্ব প্রায় 11 কিলোমিটার এবং এখানে আসলে আপনারা বুঝতে পারবেন কত প্রাচীন একটা গ্রাম এই বেগুনকোদর এবং কি ভীষণ সুন্দর। সকালবেলায় আমরা যেহেতু এসেছিলাম, আমরা দেখেছি তার অন্য রকম রূপ। তাকে ঘিরে কত মানুষের রুজি রোজগার, কত মানুষ থাকেন এই বেগুনকোদরে। তাই যারা গ্রাম ভালোবাসেন, আমি বারবার বলবো একবার ঘুরে যান বেগুনকোদর গ্রামটি। হলক করে বলতে পারি, ভালো লাগবেই। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আমি থাকবো আমার দুটি চ্যানেল হিস্ট্রি বিহাইন্ড স্টোরি এবং Tepantor the এক্সপ্লোরারের পর্দায়। তাই এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। ধন্যবাদ।